দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বারোটি রাশি রাশিফল সম্বন্ধে। প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে আমার ভিডিও করার উদ্যোগ বাড়বে। তো প্রিয় দর্শক, প্রথমে চলে আসবো মেষ রাশি। তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির দিনটি আপনার শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির দিনটি শান্তির মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটি মিথুন রাশিরও শান্তিভাবে দিনটি কাটবে। চলে আসবো কর্কট রাশি। তেসরা আগস্ট দু হাজার তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির আপনি কোনো কিছু সেই দিন মনস্তাপ করতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির সম্মান বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশি হঠাৎ আপনার যে কোনো একটা লাভ ঘটতে পারে। চলে আসবো, লাভ মানে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির স্বাস্থ্যহানি ঘটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি ধনুরাশি। তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে ধনুরাশির প্রীতি বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির ঝামেলার মধ্যে দিনটি কাটবে। চলে আসবে পরবর্তী রাশি কুম্ভ রাশি। তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসবে পরবর্তী রাশি মীন রাশি। তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির দিনটি শুভভাবে কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।